প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এএনভি টিভি। এএনভি টিভি চ্যানেলে সবাইকে স্বাগত। তৃণমূল শাসক দল তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে একাত্তর বেলডাঙ্গা বিধানসভার চার নম্বর মণ্ডলের রাঙামাটি চাঁদপাড়া অঞ্চল থেকে প্রায় আশি জনেরও বেশি তৃণমূল কর্মী বিজেপিতে যোগদান করলেন, এমনটাই কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল। এবং দেখা যাচ্ছে যে নবাগত সদস্যদের বিজেপির পরিবারে স্বাগত জানিয়েছেন নেতৃত্বরা। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এএনভি টিভি। এএনভি টিভি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমরা দেখছি যে গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে জুড়ে শাসক দলের যেভাবে নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি, একের পর এক কিন্তু দুর্নীতি, অত্যাচার, সাধারণ মানুষ যেভাবে অত্যাচারিত হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবার কিন্তু মানুষ একজোট হচ্ছে এবং যোগ্য জবাব দেওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং দেখা যাচ্ছে যে মাননীয় জেলা সভাপতি, সকলের প্রিয় রাজনৈতিক দক্ষ ব্যক্তিত্ব যিনি রয়েছেন মিঠু দাস, তার নেতৃত্বে আলিপুর দেয়া আলিপুরদুয়ার বিজেপির যে আলিপুরদুয়ার জেলা, সেখানেও কিন্তু বিজেপির সদস্য সংখ্যা অনেক বাড়ছে, সেখানেও কিন্তু যোগদান করছেন বিজেপিতে, এমনটাও কিন্তু চিত্র দেখতে পাওয়া গেল। পরপর দুটো চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন। একটা হচ্ছে বেলডাঙ্গা, বেলডাঙ্গাতে আশি জনেরও বেশি সদস্য তৃণমূলের কর্মীরা যোগদান করেছে বিজেপিতে এবং আলিপুরদুয়ারেও সেখানেও কিন্তু মিঠু দাস সকলের প্রিয় তিনি সভাপতি, তার নেতৃত্বে কিন্তু সেখানেও যোগদান করেছে বিজেপিতে। অর্থাৎ দেখা যাচ্ছে প্রতিদিন পশ্চিমবঙ্গ রাজ্যের কোনো না কোনো জেলা থেকে, কোনো না কোনো প্রান্ত থেকে যোগদান করছে বিজেপিতে এবং শাসক দল ছাড়ার কিন্তু একটা যথেষ্ট পরিমাণে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা দেখা যাচ্ছে যে যেখানে আঘাত হানে মৌলবাদ, সব থেকে যেটা বড় কথা যে তৃণমূল যেভাবে কোনো এক বিশেষ গোষ্ঠীকে যেভাবে সাপোর্ট করছে, তাদের অন্যায় অত্যাচারগুলো সহ্য করছে, নীরব দর্শকের ভূমিকা পালন করছে প্রশাসন, সেখানে তো সমস্ত মানুষকে একজোট হতেই হবে, সেখানে জবাব দিতে হবে সমস্ত বাঙালিকে, একথা কিন্তু একেবারে স্পষ্ট। এবং দেখা যাচ্ছে রবীন্দ্র ভিটি রবীন্দ্র ভিটে ভাঙচুর, তুলসী মঞ্চ উপড়ে ফেলা, মহেশতলার বিজেপি কর্মীদের উপর হামলা, একের পর এক কিন্তু ষড়যন্ত্র হিন্দুত্ব এবং বাঙালি আত্মপরিচয়ের বিরুদ্ধে। সুতরাং বোঝা যাচ্ছে যে শাসক দল কিন্তু এক প্রকার এগুলোকে মদত দিচ্ছে, তা কিন্তু স্পষ্টভাবে বলাই যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে এক প্রকার বলা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের সার্বিক উন্নয়নের জন্য সর্বদা সচেষ্ট আমাদের সকলের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মোদিজির হাত ধরে কিন্তু নতুন মেট্রো রুট যদি আমরা দেখি পরিকল্পনা, মেট্রো রুট পরিকল্পনা তাটা সেটা কিন্তু সম্পন্ন হয়েছে এবং মেট্রো পরিষেবা কিন্তু ছুটছে নতুন শিখর।
এবং কলকাতাতে যেভাবে দেখেছি এবং সবার সাথে সবার জন্য উন্নয়নের মন্ত্রকে সামনে রেখে বিজেপি সরকার পশ্চিমবঙ্গের উন্নয়নের জন্য সমর্পিত আছে, তা কিন্তু একাধিকবার প্রমাণ হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে সামনেই কিন্তু উপনির্বাচন নদিয়া জেলার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভার, সেখানে কিন্তু উপনির্বাচন আগামী উনিশে জুন। আজকে সতেরোই জুন নির্বাচনী ভোট প্রচারে কিন্তু শেষ দিন বিকেল ছটা পর্যন্ত। সেখানেও কিন্তু নির্বাচনী ভোট প্রচার প্রত্যেক রাজনৈতিক দল তাদের নিজেদের মতন করে নির্বাচনী ভোট প্রচার করছেন। অন্যদিকে বিজেপি কিন্তু সেখানে শুভেন্দু অধিকারী তার তার কিন্তু একটা নির্বাচনী ভোট প্রচার লক্ষ্য করা যাচ্ছে। বেলডাঙ্গায় সরি কালীগঞ্জে যে নির্বাচন উপনির্বাচন, সেই উপনির্বাচনে বিজেপির প্রার্থী আশিস ঘোষ তার সমর্থনে শুভেন্দু অধিকারীর যে নির্বাচনী ভোট প্রচার তা কিন্তু যথেষ্ট চোখে পড়ার মতন এবং জনগণের উপচে পড়া ভিড় কিন্তু লক্ষ্য করা গেছে। অর্থাৎ গেরুয়া শিবিরে কিন্তু হাজার হাজার মানুষের কিন্তু ভিড় কালীগঞ্জ থেকে। তবে কি এবার দেখা যাচ্ছে যে এই কালীগঞ্জ বিধানসভায় এবার বিজেপি কি জায়গা করে নিতে পারবে শাসক দলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই করে, সেটাও কিন্তু দেখার বিষয়। সবটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে আগামী তেইশে জুন ভোটের ফলাফল। অর্থাৎ কালীগঞ্জ বিধানসভায় যে উপনির্বাচন, সেখানে কিন্তু নির্বাচন হচ্ছে আগামী উনিশে জুন এবং ভোটের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে তেইশে জুন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এএনভি টিভি। এএনভি টিভি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সুতরাং আজকে আমাদের যে মূল বিষয়বস্তু ছিল যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু যোগদান করছে বিজেপিতে, বেলডাঙ্গাতেও কিন্তু যোগদান করেছে প্রায় আশি জনেরও বেশি এবং আলিপুরদুয়ার সেখানেও কিন্তু বিজেপি সভাপতি মিঠু দাসের সমর্থনে সেখানে কিন্তু যোগদান করতে দেখা গেছে, তা কিন্তু স্পষ্ট হলো। এবং আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সকলকে।